শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিন যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
না, আমি তো বুঝতে পারছি না ও শাহজাহান বাড়িতে ছিল কি ছিল না, অভিষেক জানবে কি করে? শাহজাহানের সাথে কি অভিষেক ছিল তখন, নাকি ফোনে ওর সাথে কথা হচ্ছিল কোথায় রয়েছে? এগুলো অবান্তর জিনিস। শাহজাহান একটা টপ ক্লাস ক্রিমিনাল, চারটে বিধানসভা কন্ট্রোল করে। হেন কোনো স্মাগলিং নেই যেটা বাংলাদেশে ইন্ডিয়ার থেকে শাহজাহানের মাধ্যমে হয় না। সবচেয়ে বড় কথা, ইডি কি করছে না করছে ছেড়ে দিলাম, ইডির হয়ে যারা গেছিল তারা কেন্দ্রীয় সরকারের কর্মচারী, তাদেরকে যেভাবে মারা হলো এবং তারপরে দাঁড়িয়েও আজ অবধি এরকম একজন ক্রিমিনালকে অ্যারেস্ট করতে পারছে না বিজেপি, তাদের কেন্দ্রীয় সংস্থা, এটা তো তাদের ক্রেডিবিলিটির উপরে প্রশ্ন উঠছে। তৃণমূল শাহজাহানকে গ্রেপ্তার করতে দেবে না, তৃণমূল পুলিশকেও সেইভাবে ব্যবহার করতে দেবে না, এটা তো বোঝা গেছে, জানা গেছে। কিন্তু বিজেপি, যে বিজেপি দেশের সরকার চালায়, তাদেরই নিয়ন্ত্রণে ইডি, সেই ইডির অফিসাররা মার খেলো, মাথা ফাটলো, সেই বিজেপিও ধরতে পারছে না। কত বড় ক্রিমিনাল শাহজাহান! নাকি না ধরতে পারার পেছনে কোনো গোপন অভিসন্ধি রয়েছে? সে বাঘের বাচ্চা না বিড়ালের বাচ্চা না ইঁদুরের বাচ্চা সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে is this the issue? এটা কি আজকে আমাদের পশ্চিমবাংলার সামনে সবচেয়ে বড় ইস্যু যে বিএসএফ এক্সেস করছে? আচ্ছা, পঞ্চায়েত নির্বাচনে ওর লোকজন যা এক্সেস করলো, গ্রামে গঞ্জে সাধারণ মানুষকে ভোট দিতে দিল না, সেগুলো এক্সেস নয়? কিসের বিএসএফ নিয়ে এখন ঝগড়া লাগাচ্ছে? এই ঝগড়া লাগানো মানে হচ্ছে মানুষকে মিডিয়ার মাধ্যমে আসল ইস্যুর থেকে ডাইভার্ট করে না। অভিষেক কি তৃণমূল ছেড়ে দিয়েছে নাকি? পিসি মুখ্যমন্ত্রী রাজ্যের, তো মডেল হলে সারা পশ্চিমবাংলা মডেল হবে, কি ডায়মন্ড হারবার মডেল করবে ওরা? ডায়মন্ড হারবার কি পশ্চিমবাংলার বাইরে? ও তৃণমূলের নাম্বার টু। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে সেক্ষেত্রে দাঁড়িয়ে ও যেটা ডায়মন্ড হারবার করতে চাইছে, ও কেন সারা পশ্চিমবাংলায় করতে চাইছে না? এই যে কদিন আগে পেনশন দিল, আমি একটা টিভি চ্যানেলকে বললাম যে পেনশন দিল ভালো কথা, তো কার টাকা পেনশন দিল,
বলছে সত্তর হাজার জনকে বার্ধক্য ভাতা দিচ্ছে।
কোথা থেকে টাকা পেলো? সরকারি টাকা, বেসরকারি টাকা, লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা, সারদার টাকা, নারদার টাকা, কিসের টাকা? আর যদি ও দিতে পারে, তাহলে ওর সরকার চলছে, ওর দল সরকারে, তাহলে সেই দলকে বলে কেন পশ্চিমবাংলার সব বয়স্কদের জন্য বার্ধক্য ভাতা শুরু করতে পারছে না? শুধু ডায়মন্ড হারবারের বয়স্করা বার্ধক্য ভাতা পাবে আর বারাসাতের বয়স্করা পাবে না, বারুইপুরের বয়স্করা পাবে না, কেন হবে? সিএ সিএ বরফ ঘরে ঢুকে গেছে, চার বছর কোনো সিএ নিয়ে কথা নেই। অমিত শাহ একটা বলে দিলেন আর তার উত্তরে আমাদের মুখ্যমন্ত্রী বলতে শুরু করে দিলেন। শান্তনু শান্তনু তো বলবেই, মুখ্যমন্ত্রী বলতে শুরু করলেন। কেন হচ্ছে এটা? অমিত শাহ বা কেন বলছেন আর মুখ্যমন্ত্রী বা কেন বলছেন? কারণ রাম মন্দির নিয়ে কিছুদিন চললো, কিছুদিন চলবে, তারপরে সিএ নিয়ে কিছুদিন চলবে। আসল যে ইস্যুগুলো, রুজি রুটির ইস্যু, খাদ্য বা বস্ত্র মানে বাসস্থানের ইস্যু, সেই ইস্যুগুলো সরে।